প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমার একজন রোগী জরায়ুর টিউব দুইটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও মাত্র এক মাসের চিকিৎসায় কি করে বেবি কনসেপ্ট করলো, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো জরায়ুর টিউব দুইটা শতভাগ ব্লক থাকার কারণে অ্যালোপ্যাথিক ডক্টর বাবুরা বিভিন্নভাবে চেষ্টা করে যখন ব্লক খুলতে পারেনি, তখন তাদেরকে বলেছিল আপনারা বাংলাদেশের বাইরে কোথাও চিকিৎসা নিয়ে দেখতে পারেন। তো সেই রুগীকে মাত্র এক মাসের চিকিৎসায় কি করে আমি বেবি কনসেপ্ট করতে সাহায্য করলাম, আমি সেই বিষয়ে বিস্তারিত বলবো। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে রুগী আমার কাছে যে শারীরিক লক্ষণগুলি নিয়ে এসেছিল, তার দীর্ঘদিন মাসিক অনিয়মিত হতো, তার পিসিওডির সমস্যা ছিল এবং জরায়ুর টিউব দুইটা ব্লক ছিল, কালো চাপ চাপ রক্ত যেত, সাদা স্রাব যেত, প্রস্রাবে ফেনা ছিল এবং তলপেটে প্রচুর ব্যথা হতো। তো তিনি আমার কাছে এই সমস্যাগুলি নিয়ে এসেছিলেন। তো তখন আমি রুগীকে যে নিয়মগুলির কথা বলেছিলাম, আমি ওনাদেরকে বলেছিলাম যে মিষ্টি জাতীয় খাবার থেকে আপনারা দূরে থাকুন, আটা ময়দা দিয়ে তৈরি তেলে ভাজি খাবার থেকে দূরে থাকুন, আপনারা ফাস্টফুড বিরিয়ানি এ জাতীয় খাবার থেকে দূরে থাকুন, রেড মিট খাবেন না, অর্থাৎ গরু মহিষ ছাগল ভেড়া খাবেন না, নিয়মিত 40 মিনিট হাঁটবেন বা ব্যায়াম করবেন। পাশাপাশি আপনারা হোমিও মেডিসিন সেবন করলে কাঁচা পেঁয়াজ তেঁতুল টক খাওয়া যায় না, এই নিয়মগুলো আমি ওনাদেরকে মানতে বলেছিলাম। ওনারা প্রপারলি এই নিয়মগুলো মেনেছিল। পাশাপাশি আমার দেয়া মেডিসিন সেবন করে মাত্র এক মাসের মাথায় তারা বেবি কনসেপ্ট করলো, যেখানে অ্যালোপ্যাথিক ডক্টর বাবুরা বলেই দিয়েছিল যে বাংলাদেশে আর তাদের চিকিৎসা সম্ভব নয়। তো সেই রোগী যদি মাত্র এক মাসের চিকিৎসায় সফল হতে পারে বা বেবি কনসেপ্ট করতে পারে, সেক্ষেত্রে আপনারা যারা বলেন যে হোমিও মেডিসিনে বেশি দিন সময় লাগে, এটি একেবারেই ভুল ধারণা। সঠিক ডক্টর যদি আপনারা সিলেক্ট করতে পারেন এবং সঠিক মেডিসিন দিয়ে যদি চিকিৎসা করা যায়, সেক্ষেত্রে হোমিও মেডিসিন খুব দ্রুততম সময়ে কাজ করে। তো আমি ওনাদেরকে যে মেডিসিনগুলো দিয়েছিলাম, আমি দিয়েছিলাম পালসেটিলা 200 এবং আমার একটি কম্বিনেশন মেডিসিন D75। এটি নারীদের বন্ধ্যাত্ব রোগে অত্যন্ত কার্যকরী। যে সকল মহিলারা গর্ভধারণ করতে পারছেন না, D75 তাদের জন্য অমৃত স্বরূপ। আর আমি দিয়েছিলাম ক্যালকেরিয়া ফ্লোর 200X। এই তিনটি মেডিসিন আমি তাদেরকে দিয়েছিলাম। তারা যথাযথ নিয়মে সেবন করে এক মাসের মাথায় তাদের বেবি কনসেপ্ট হয়েছিল এবং টিউব সম্পূর্ণভাবে খুলে গিয়েছিল। তো তাদের মেডিসিন খাবার নিয়মটিও ছিল অত্যন্ত সোজা। আমি পালসেটিলা রোজ সকাল সন্ধ্যা দুবার দিয়েছিলাম, আর D75 combination মেডিসিনটি আমি 15 ফোঁটা করে দিনে তিনবার দিয়েছিলাম সামান্য পানিতে মিশিয়ে। আর ক্যালকেরিয়া ফ্লোর 200 মেডিসিনটি আমি তাদেরকে 4টি ট্যাবলেট চুষে খেয়ে সামান্য গরম পানি খেতে বলেছিলাম।
তো তারা আমার নিয়মগুলি ফলো করে এবং আমার মেডিসিন সেবন করে মাত্র এক মাসের মাথায় বেবি কনসেপ্ট করেছে। আমি সেটির প্রমাণস্বরূপ তাদের যে লক্ষণগুলি ছিল সেই লক্ষণগুলি কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিব। পাশাপাশি তাদের যে বেবি কনসেপ্ট করেছে তারা যে আমাকে ফিডব্যাক দিয়েছে সেটাইও কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেব, কারণ প্রমাণস্বরূপ আপনাদেরকে আমি দিয়ে দেব। তিনি হোয়াটসঅ্যাপে আমাকে SMS করেছেন এবং সেখানে তিনি রিপোর্টটি পাঠিয়েছেন এবং তিনি স্বীকার করেছেন যে তার এক মাসের মাথায় তার বেবি কনসেপ্ট করেছে এবং সেটা আমার এখানে চিকিৎসা নিয়েই বেবি কনসেপ্ট করেছে। তো দর্শক, আপনারা যারা এটা ভেবে থাকেন যে জরায়ু টিউব ব্লক থাকলে এটার কোনো চিকিৎসা নেই বা এটা চিকিৎসা নিলেও ভালো সফলতা পাওয়া যাবে না, তো তাদেরকে বলছি আমাদের chamber doctor Shachidulal homeo hall and research সেন্টারে আসুন। আশা করি এখানে আপনারা শতভাগ সফল চিকিৎসা পাবেন। আমার শুধু এই একটি রোগী নয়, এরকম বহু সংখ্যক রোগী যাদের জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক ছিল, জরায়ু টিউব দুইটা শতভাগ ব্লক থাকা সত্ত্বেও তারা দ্রুততম সময়ে কনসেপ্ট করেছে। তো এর আগেও আমার দুই একটি ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নেবেন। এর আগের যে ভিডিওটি সেখানে কিন্তু টিএ চৌধুরী স্যার কিন্তু তাদেরকে ল্যাপারোস্কোপি করেও টিউব খুলতে পারছিলেন না। তখন কিন্তু তিনি বলেছিলেন যে টেস্ট টিউব পদ্ধতি ছাড়া আর কোনো উপায় নেই। তো সে রোগীরও কিন্তু বেবি কনসেপ্ট হয়েছিল হোমিও মেডিসিন দ্বারা, শুধু এক মাসের মেডিসিন সেবন করে। তো দর্শক, আপনারা অবশ্যই চাইলে যাদের জরায়ু টিউব ব্লক আছে তারা আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারেন। আশা করি খুব দ্রুততম সময়ে আপনারা ভালো রেজাল্ট পাবেন। দর্শক, এরপরও যদি আপনাদের কোনো সমস্যা থাকে বা কোনো বিষয়ে আপনারা আমার সঙ্গে পরামর্শ করতে চান, সেক্ষেত্রে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আপনারা কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। তো দর্শক, অবশ্যই আমার আজকের ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে আসে তা অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা এরকম ভালো ভালো ভিডিও নিয়ে আমি সবসময় আপনাদের সামনে আসব। তো আপনারা যদি সাবস্ক্রাইব করে না রাখেন সেক্ষেত্রে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো মিস করে যাবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।